আঁকাবাঁকা সর্পিল পাহাড়ি পথ ধরে হাজার সিঁড়ি মারিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে পুণ্যার্থীরা। গন্তব্য পাহাড় চূড়ায় রহস্য ঘেরা দেবতা পুকুর। নতুন বছরে মনোবাসনা পূরণে দেবতার সন্তুষ্টি লাভে পুণ্যার্থীরা সমাবেত হন খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার নুনছড়ির দেবতা পুকুরে। ত্রিপুরা ভাষায় এ দেবতা পুকুরকে বলা হয় মাতাই পুখুরি। ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বিশ্বাস করেন পাহাড়ের চূড়ায় অলৌকিকভাবে সৃষ্টি হওয়া এই পুকুর তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আর তাই দেবতার এই পুকুরে চৈত্রের শেষ দিনে সমাগম ঘটে লাখো পুণ্যার্থীর। 3 দিন ব্যাপী চলে এই তীর্থ মেলা।
এই তীর্থস্থানে খুব ভালো লাগে আসতে। এখানে এসে যদি গোসল করে তাহলে নিজে পবিত্র মনে হয়। এটা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান মনে করি।
আমি শুনেছি যে মায়ের দেবতা পুকুর নামে একটা পাহাড়ের ঐতিহ্যবাহী একটা পূর্ণ তীর্থস্থান। এখানে এসে মানুষ পূর্ণ স্নান করে এবং মানত করে, মনের বাসনা পূর্ণ করে। আমরাও সেইভাবে এখানে এসেছি। এসে খুব ভালো লাগলো যে স্নান করেছি এবং প্রার্থনা করেছি যে সকলের যেন মঙ্গল হয়, আমাদের যেন মঙ্গল হোক। এবং
আমরা এখানে মানস করে থাকি। আমাদের যে মানস করলে আমাদের মানস পূরণ করে, সেই মানস পূরণের জন্য আসছি এবং নিজের দেহ শুদ্ধি পবিত্রের জন্য চলে আসি আমরা।
প্রতি বছর এই দিন হতে 3 দিন তারা এখানে পূজা পার্বণ করে সবার মঙ্গলার্থে। প্রতি বছর এখানে জাঁকজমকপূর্ণভাবে কি বলে মেলা আয়োজন করা হয়, ভগবানের উদ্দেশ্যে এখানে পূজা দেওয়া।
প্রতি বছরের ন্যায় এবারও আসছি আমরা, যাতে আমাদের পাপটা মোচন হওয়ার জন্য। আর এখানে অনেকে আপনার মানত করে থাকে, যাতে তাদের এই মানতটা পূর্ণ করার জন্য।
যেন সুখে শান্তি করে সংসার করতে পারি, এটা আর কি।
প্রতি বছরেই পাহাড়ে নিয়োজিত নিরাপত্তা বাহিনীর সহযোগিতায় মহাসমারোহে এই মাতাই পুকুরিতে তীর্থমেলার আয়োজন করে থাকেন স্থানীয়রা।
আসলে প্রতি বছর মাতাই পুকুরি তীর্থ মেলা আয়োজন করার জন্য আমরা মানে উদ্যোগ নিয়ে থাকি। এই প্রতি বছর যে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে আমাদেরকে পুণ্যার্থীরা মাতাই পুকুরিতে আসে। শুধু ত্রিপুরা সম্প্রদায় নয়, ত্রিপুরা সম্প্রদায়ের বাইরেও চাকমা, মারমা এবং বাঙালি সম্প্রদায়ের যে হিন্দু সম্প্রদায় বা আমাদের বাঙালি বন্ধু বান্ধব মুসলিম ভাইরাও কিন্তু চলে আসে এই মাতাই পুকুরিতে। এটা একটা বিরাট মিলন মেলা হয়। তো এই মাতাই পুকুরিতে আমরা প্রতি বছর যে রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নের জন্য কিছু কাজ করে থাকি সব সময়।
এটা যাতে পুণ্যার্থীরা আসতে যেতে সুবিধা হয় এবং তাদের যে যেমন আসলে স্নান করলে মানে কাপড় চোপড় পাল্টানোর অস্থায়ী টয়লেট ব্যবস্থাপনা, তাদের নিরাপত্তার বিষয়গুলো সব বিবেচনা রাখা হয়। এবং এর জন্য আমরা সব সময় যে প্রশাসনের কাছ থেকে মানে আন্তরিক সহযোগিতা পেয়ে থাকি। পুলিশ প্রশাসন, সেনা প্রশাসন সবাই এখানে সহযোগিতা করে থাকে সার্বিক নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য। আজকেও যেমন আমাদের যে প্রায় 150 শতাধিক ভলান্টিয়ার শুধু পার্কিংয়ের কাজে যুক্ত আছেন এবং সেখানে পুলিশ প্রশাসন সরাসরি তাদেরকে সহযোগিতা করছে।
তীর্থস্থান। আমার মনে হয় যে কোনো সম্প্রদায়ের সাথে যদি মিশতে চাই, ওদের সম্পর্কে যদি জানতে চাই, তাহলে ওদের রীতিনীতিগুলো পালন করা, এটা দেখতে হবে এবং জানতে হবে। এই জন্যই আজকে এখানে আসা। তো আমি এদের যে মিলন মেলা দেখলাম, বিশেষ করে আজকে ত্রিপুরা সম্প্রদায়ের একটা তীর্থ চলছে এখানে। অনেক লোক, আমার আইডিয়া ছিল না এত লোক হতে পারে। এখনও পর্যন্ত মনে হয় 4-5 কিলোমিটার দূর পর্যন্ত আমি লোক দেখে আসলাম। তো এদের সাথে সম্পৃক্ত থাকতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। নিরাপদ এবং উৎসব মুখর প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যাচ্ছি, খুবই ভালো। এদের যে হাসি খুশি চেহারাটা, এটাই আসলে পাহাড়ে দরকার। এটা সবার মধ্যে এই হাসি খুশি ভাবটা আছে।
স্থানীয় ত্রিপুরা জনগোষ্ঠীর পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের পুণ্যার্থীরাও এখানে দেবতার উদ্দেশ্যে পূজা অর্চনা করতে আসেন। তাদের বিশ্বাস, দেবতার সন্তুষ্টিতেই মোচন হবে অতীতের সকল পাপ পঙ্কিলতা এবং দুঃখ দুর্দশা।